কি মনে হয় ঘুড়িটা কি আসলে উড়বে?
একশো পার্সেন্ট শিওর উড়বে।
One two three. Guys, আজকে আমি হচ্ছে মাঠের মধ্যে এসেছি, আর মাঠের মধ্যে আসার পরে দেখি হচ্ছে ওরা হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে। এখন হচ্ছে আমি ওদের কাছে যাব আর ওদের কাছে গিয়ে দেখবো যে ওরা কি ঘুড়ি উড়ায়। চলুন আপনারাও যাই। কিরে তোরা কি ঘুড়ি উড়াস?
চাপাই উনি।
এটা কি চাপাই ঘুড়ি? দেখি একটু ঘুড়িটা দেখি। গাইস, এটা নাকি হচ্ছে চাপাই ঘুড়ি, আমি যদিও নাম জানি না, কিন্তু এই ঘুড়িটা আমার কাছে অনেক নতুন লাগতেছে, কারণ এই টাইপের ঘুড়ি আমি এর আগে দেখি নাই। আচ্ছা, এই ঘুড়িটা বানাইছে কে?
বানাইছে মিরাজুল।
তুই বানাইছিস? দেখি ঘুড়িটা কিন্তু আসলে সুন্দর। আমার কাছে মনে হচ্ছে কি গাইস, বুঝছেন, যে দুইটা চিলি ঘুড়ি আছে না, দুইটা চিলি ঘুড়ি একসাথে বানিয়ে তারপর দুইটা অ্যাড করা হয়েছে, অ্যাড করে এরকম বানানো হয়েছে। এরকম কিছু করা হয়েছে?
না,
হ্যাঁ, দুইখান চিলিগুন্ডি মনে করেন এক করি তারপরে বানানো হয়েছে। তো এই ঘুড়িটা মনে করেন বাংলাদেশে মনে হয় এই প্রথম ও বানাইছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কি এখন কি হচ্ছে তোরা উড়াবি এই ঘুড়িটা?
হ্যাঁ, ঘুড়িটা উড়াবো।
আচ্ছা গাইস, ওরা এখন ঘুড়িটা উড়াবে আর আমরাও দেখি আসলে ঘুড়িটা কেমন উড়ে। কি মনে হয় ঘুড়িটা কি আসলে উড়বে?
একশো পার্সেন্ট শিওর উড়বে।
উড়বে? আচ্ছা গাইস, দেখা যাক ঘুড়িটা উড়ে কিনা, আপনারাও সাথে দেখুন। আমি এখন আসলে ঘুড়িটা হাতে নিছি, হাতে নিয়ে আমি আসলে ঘুড়িটা দেখতেছি আসলে ঘুড়িটা মানে উড়বে কিনা। যদিও আজকে মানে আশেপাশে সেরকম কোনো বাতাস নাই, আর এখানে প্রচুর পরিমাণে রোদ, আমার এখানে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে। তবে ঘুড়িটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে উড়বে। এখন হচ্ছে ঘুড়িটা ওড়ানোর পরেই বোঝা যাবে যে ঘুড়িটা উড়ে কিনা। ঘুড়িটার ওরা লেজও লাগাইছে অনেক বড়, আবার এই পাশে কি লাগাইছে জানি না। এখন দেখা যাক ঘুড়িটা উড়ে কিনা। ঘুড়িটা কি উড়বে? এদিকে হচ্ছে ওদের ঘুড়ি সুতা সরানো শেষ, ওদিকে হচ্ছে ও চলে গেছে ওই পাশে ঘুড়ি উড়ানোর জন্য সুতা নিয়ে, আর এই পাশে আমি আর মুন দাঁড়িয়ে আছি ঘুড়িটা উড়িয়ে দেওয়ার জন্য। এখন হচ্ছে মূলত মুন ঘুড়িটা উড়াবে, আমি জাস্ট ভিডিওটা করব। আর আসলে দেখার পালা যে ঘুড়িটা উড়ে কিনা, কারণ বাতাস নাই, যেহেতু বাতাস নাই, বাতাস না থাকার কারণে ঘুড়িটা উড়তে নাও পারে। গাইস, এখন হচ্ছে মুন ঘুড়িটা উড়িয়ে দিবে।
ওয়ান টু থ্রি। গাইস, ঘুড়ি উড়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর
গাইস, ঘুড়ি উড়িয়ে গেল। আসলে কি উড়বে?
উড়তেছে।
আমার তো মনে হচ্ছে ঘুড়ি নেমে আসতেছে। গাইস, ও ওই পাশে দৌড় দিচ্ছে, আসলে ওই পাশে আর দৌড় দেওয়ার জায়গাও নাই, কারণ ওই পাশে ধানের ক্ষেত। এখন ঘুড়িটা উপরে উঠে গেছে, এখন দেখা যাক ঘুড়ি উড়ি কিনা। গাইস, ঘুড়িটা হচ্ছে উড়ে পড়ে গেছে, আবার ওরা হচ্ছে ঘুড়ির সুতা আবার গুছাচ্ছে। আমরা হচ্ছে আবারও ট্রাই করব ঘুড়ি উড়ানোর জন্য। আমরা হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড ট্রাই, এখন এই ট্রাই দেখা যাক উড়ে কিনা। এখন হচ্ছে আমরা আবার ঘুড়িটা উড়াবো আর এখন দেখবো যে ঘুড়িটা উড়ে কিনা। এই চল এদিকে আয়। এদিকে মিরাজুল, তুই হচ্ছে এদিকে জায়গা নিয়ে দৌড় দিস, বুঝছিস, যাতে দৌড় দেওয়ার জায়গা থাকে। আর দৌড় দেওয়ার জায়গা না থাকলে দৌড় না দিলে ঘুড়িটা উড়বে না। গাইস, এখন হচ্ছে আমরা সেকেন্ড ট্রাই করতেছি, মানে প্রথমবার উড়ে নাই, এখন হচ্ছে আমাদের সেকেন্ড ট্রাই। আর এখন বাতাস আসছে, এখন আমি ঘুড়িটা উড়িয়ে দেবো। Mirajul ready? One two three. আবার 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 গাইস গাইস ঘুড়িটা উড়ে গেছে। এখন দেখুন গাইস, এখন যেহেতু বাতাস আসছে, যেহেতু বাতাস আসছে এখন হচ্ছে ঘুড়িটা উড়ে গেছে। আর ওদিকে হচ্ছে মিরাজুল ওই পাশে আছে, আর ঘুড়ি উপরে উঠে গেছে। গাইস আমাদের গাইস আমাদের সেকেন্ড ট্রাই সাকসেসফুলি ডান হয়েছে। এখন হচ্ছে আমরা যাবো ওই পাশে মিরাজুলের কাছে, ওইখানে দাঁড়িয়ে আমরা এখন ঘুড়িটা উড়াবো। আসুন। ঘুড়ি উপরে উঠে গেছে, কিন্তু গাছের কাছে এসে মানে ঘুড়ি কেমন যেন করতেছে। আমার কাছে মনে হচ্ছে ঘুড়ি হয়তো গাছে পেতে যাবে। গাইস আমি এই পাশে চলে আসছি, ঘুড়ির এখন সুতা আমার কাছে। এখন হচ্ছে আমরা যেহেতু অনেকক্ষণ ঘুড়ি উড়াইছি, এখন হচ্ছে আমরা ঘুড়িটা নামিয়ে ফেলবো। গাইস ওই পাশে দেখুন, আসলে আমি ঘুড়িটা এত মানে নামানোর চেষ্টা করতেছি আর ঘুড়িটা নামতেছে না। আসলে তোর কথা মানে ঠিক হয়েছে যে ঘুড়িটা উড়বে। আসলে আমি মানে ঘুড়িটা ফার্স্টে আমি দেখে ভাবছিলাম উড়বে না, কিন্তু পরে উড়ানোর পরে বুঝতে পারলাম যে হ্যাঁ ঘুড়িটা উড়ছে। দেখুন আপনারা, ঘুড়িটা আমি নামানোর চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে বাতাসের জন্য একেবারে নামতেছে না। গাইস আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে ঘুরে উড়াচ্ছি, আর এখানে যে পরিমাণে রোদ আপনারাই দেখুন, এই রোদের কারণে হচ্ছে আমরা আর ঘুড়ি উড়াতে চাচ্ছি না, কারণ হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকলে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সেজন্য এখন আমরা ঘুড়িটা নামায় ফেলতেছি, নামায় ফেলে এখন আমরা বাসায় চলে যাব। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।